মশলাটা কোন দেবো?
সব কিছু।
গেছিলি ডাক্তারখানা? ডাক্তারে গেছিলি?
বলে আমাদের কালকের ডাক্তার মুখের মধ্যে কি একটা
আমাদের কালকে
কালকে
জিনিস দিয়ে আটকে দেখেছি কি জান।
আমাদের ভোরবেলা যেতে হবে।
ওই কাকুরা এসছে পাশে।
হ্যাঁ।
সত্যি সত্যি প্রেসক্রিপশন নিসনি তো?
না।
রিপোর্ট নিসনি তো?
না।
ওর মা কিন্তু মরে যাবে, নিসনি তো?
না, ওই ওষুধে এই নীল ওষুধে একটা সে নতুন খাম ছিল, ওইটা নিয়েছিল।
তা ওইটুকু খামে কোনোদিন নৌকা হয় না,
নৌকা না, ছোট প্লেন বানিয়েছিল।
ওরম হয় না,
বানিয়েছিল, আমার একটা ছিল ছোট।
তর্ক ছাড়ে না কোনো জিনিস। এবার হাত দিই ভীষণ
নরম হয় না।
হুম।
কিছুই না, যা ওইসব
আছে। আছে। আমার দাদু কোথায় গেছে?
জানি না।
বল বেশি হয়ে গেছে।
ও দাদু।
দাদু ফোনটা দেখ তো চার্জ আছে কি দেখ।
7 8।
দেখ।
কি হবে? খাওয়া খেয়ে পেটে সব কি আবল তাবল করবে।
তোমার কি করছো?
কে এসেছো ফ্রেন্ড একটু কমেন্ট করো,
তোমার দেখা যাচ্ছে,
একটু কমেন্ট করো।
তুমি দেখা যাচ্ছে।
নামিয়ে দেবো? হ্যাঁ হ্যাঁ,
যে সকল ফ্রেন্ড অ্যাড হচ্ছে একটু কমেন্ট করো প্লিজ।
খেলবি
ওইসব হ্যাঁ,
কারা আছো কমেন্ট করতে থাকো।
বাড়িতে ঝাড় ঝাড় মারি না, ম্যাগি ঝাড় ঝাড় তো আছে ওখানে।
ওই দাদা নিচে যাচ্ছে, দাদা নিচে যাচ্ছে। তুই কে করে জানবি?
চা করা হয়ে যায়, ওই থাকবি।
যে সকল বন্ধুরা অ্যাড আছো একটু কমেন্ট করো প্লিজ, একটু কমেন্ট করো।
এই বাবু, এক থালা ঝাড় দিয়ে যায়। হুম, থালা দেখো ওইদিকে আছে। আর ওই গামলাটাতে
দাদা নিচে হয়তো দাঁড়িয়ে আছে, যাই
যা কোথায় যাবি না। কারা আছো বন্ধুরা একটু তাড়াতাড়ি অ্যাড হও এবং একটু কমেন্ট করো
আমাদের নিচে যাবো।
Please please please. কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? লাইভে আসার জন্য অনেক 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 ধন্যবাদ। বন্ধু কোথা থেকে দেখছো আমার লাইভ একটু জানাও প্লিজ। নমস্কার নেবেন আপনি অবশ্যই, তুমিও আমার ভালোবাসা নিও, লাইক দাও বন্ধুরা, যারা অ্যাড আছো একটু করে লাইক কমেন্ট করো, একটু লাইক দাও প্লিজ। এখানে লাইটটা ভালো না, পুরো অন্ধকার, বুঝতে পারছি। আপনার ইমো নাম্বারটা পাবো, ইমো নাম্বার কি আমি সেটাও জানি না। ইমো একটু লাইক দাও প্লিজ বন্ধুরা, যারা আছো একটু লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করো, পাশে থাকো ভালোবাসা দিয়ে। লাইক দিয়ে কি করবেন? লাইক দিয়ে তুমি বলো লাইক দিয়ে কি হয়? একটু তো লাভ হয় আমার, ওই জন্যই তো লাইক দিতে বলি বন্ধু।
লা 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 লা। কে আছো? কারা খাবেন? মানে খাবো না গো, খাবার হলে খেয়ে নিতাম, এটা তো খাবো না। এটা খেয়ে আমি আমার উপকার হবে।
তুমি স্নান করছো না কি করছো? বলছি স্নান করে নাও, স্নান করো নাকি?
আর কে আছো? লাইক করবে না করবে না? তাহলে কি করবে? এই যে আমার ইউটিউব খাবে।
তাই তো ধুইতে হবে, হাত পা ধোয়া নেই আমার। সেদিকে বাইরে দিয়ে যাবো বাড়িতে,
বন্ধুরা কেউ তো নেই, দুজন বন্ধু আছে, একটু কমেন্ট করো।
বড় মাঠটায়
কি বলবো, এখানে আমার আর কিছু বলার নেই। তোমরা ভালোবাসা দিয়ে পাশে থাকো, সাথে থাকো।
মাছ
একটু কথা বলবে না বলবে না গো বন্ধুরা?
আর
আপনি কি ভাইরাল হতে চান? অবশ্যই একটু হতে চাই, সবাই তো একটু বড় হতে চাই বলো, কিন্তু তোমাদের ভালোবাসা ছাড়া সেটা কি সম্ভব? খুব ভালো, তো তোমরা ভালোবাসা দেবে তো তবে ভালোবাসা পাবো, তাই না? তোমরা না ভালোবাসা দিলে ভাইরালটা হবো কি করে? আগে তো তোমাদের ভালোবাসা। না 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 না। আর কে আছো?
ঠিক আছে।
4টে ভিউজ। পাঁচজন ফ্রেন্ড আছে, একটু কথা অবশ্যই বলতে পারো, কিন্তু তোমরা তো কথা বলছো না। আমি আর কি বলবো বলো, শুধু একটাই কথা বলবো, একটা এত নিষ্ঠুর হও না, কথা বলো আমার সাথে। লা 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 না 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 না, খেয়েছে। তোমরা জানো কি আমি কোথায় আছি? এই মুহূর্তে আমি ভেলোরে আছি, ভেলোরে। এই মুহূর্তে আমি বেলুড় আছি। আমার কাছে কিন্তু কোনো ভালোবাসা নেই, দেবো কি করে? লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করলেই এই ভালোবাসা আমার কাছে অনেক। বন্ধুরা একটু ভালোবাসা দাও, একটু পাশে থাকো, সাথে থাকো, বন্ধু করে কাছে রাখো। লা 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 লা, ওখানে কি করছো? ও এখানে ডাক্তার দেখাতে এসেছি, ভেলোরে কি করতে আসে লোকে? আমি ডাক্তার দেখাতে এসেছি। তোমার কাছে কে? আমার কাছে কিন্তু ভালোবাসা নেই। বলো তুমি কোথা থেকে আমার লাইভ দেখছো? লাইভে আসার জন্য ধন্যবাদ। আর কারা কারা আছো বন্ধুরা সবাই একটু করে কমেন্ট করো প্লিজ, শুধু এটাই বলবো। তোমাদের ভালোবাসা আমার চাই। না না না। জানি কিন্তু কি হয়েছে, হয়েছিল একটু শরীর খারাপ, পেটে গ্যাস্ট্রিক আলসার হয়েছিল, তো এখন ভালো আছি তোমাদের ভালোবাসায় আশীর্বাদে। তাও তো তোমরা ভালোবাসা দিতে চাইছো না গো প্রিয় বন্ধুরা। না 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 না, একটু সাবস্ক্রাইব করে দিও যারা আছো আমার লাইভে, কমেন্ট করো তোমার। হ্যাঁ আমার অনেক সমস্যা এক সময় ছিল, পেটে গ্যাস্ট্রিক আলসার হয়েছিল, আপাতত ভালো আছি, চেক আপে এসেছি, ওই জন্য বলছি ভালোবাসা দিয়ে পাশে থাকো বন্ধু। না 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 না। এতগুলো বন্ধু আছে, কমেন্ট করছো না কেউ, লাইক করছো না, সাবস্ক্রাইব করছো না, কি করে হবে বলো? তোমার নাম কি? আমার নাম যমুনা সর্দার বন্ধু। আমার নাম যমুনা সর্দার। তুমি কোথা থেকে দেখছো একটু জানো। না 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 না, লাইক কে দিলে কমেন্ট করে জানাও। আর কে? লাইক করেছি কিন্তু ভালোবাসা হবে না কেন গো? ভালোবাসা তো দিতে হবে বন্ধুরা, ভালোবাসা না দিলে এগিয়ে যেতে পারবো না। ভালোবাসা আমাকে লাগবে। 2 নম্বর লাইক করেছি, আচ্ছা ধন্যবাদ। 3 নম্বর লাইক কে দিলে একটু কমেন্ট করে জানাও। কেউ নেই দেখেছি, গরিবের লাইফে কেউ থাকে না। ভালো লাগছে না, শরীরটা খারাপ লাগছে, একটু রেস্ট নিই। সবাই ভালো থেকো, তুমি আবার এসো বন্ধু, নিজের খেয়াল রেখো।